আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি নাদিম খান ব্লগসের আরও একটি নতুন ভিডিওতে। pakistani fashion জগতের অনন্য সুন্দর three piece coco prints by Zara শাহজাহানের আজকে আপনাদের জন্য স্টাইলিশ বুটিক কাজের নিউ ড্রেসের কালেকশনগুলো দেখাবো। এই হচ্ছে ক্যাটালগটা। কোকো প্রিন্সের মধ্যে এই ড্রেসটা কিন্তু একেবারে একটা নতুন কালেকশন, বুটিক কাজের ড্রেস আসছে, একেবারে নতুন একটা ডিজাইন। তিনটা কালার কিন্তু আমরা পেয়ে যাব এই ড্রেসটার মধ্যে। প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো, মানে এক একটা এক একটার চেয়ে এত বেশি সুন্দর। বিশেষ করে হচ্ছে এই প্রিন্টগুলা এতটা সফট কালার টোনের মধ্যে আছে এই প্রিন্টগুলা। আজকে বেস্ট একটা প্রাইজে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ফুল ভিডিওটা দেখে যাবেন ইনশাল্লাহ, দেখলে কিন্তু আমার কালেকশনগুলো বুঝতে পারবেন। এই হচ্ছে দুইটা কালার, আরও একটা সুন্দর কালার আছে। এই যে এই তিনটা কালার কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এই ড্রেসটা সম্পূর্ণই থাকবে হচ্ছে সুইজের উপরে তৈরি, সম্পূর্ণ সুইজ লোন ফেব্রিক্সের উপরে থাকবে। এটা হচ্ছে কোকো প্রিন্স পাকিস্তানি ফ্যাশনের একটি ইন্সপায়ার্ড কালেকশন থাকবে। প্রথমে হচ্ছে আমরা রানী গোলাপি কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এ হচ্ছে ফুল ডিজাইনটা থাকবে ড্রেসের, অনেক সুন্দর করে কিন্তু ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে আমরা বুটিকের কাজ করা পেয়ে যাচ্ছি। নিচের বর্ডার লাইনটা আবার তাতাল দিয়ে কাটিং করা, সুন্দর ডিজাইন করা, এগুলো হেভি কাজ করা। এবং এই পাশের যে প্রিন্টের যে ডিজাইনটা আছে, এত সুন্দর একটা প্রিন্ট করা, মানে এক দেখাতে আপনাদের ভালো লেগে যাবে এই থ্রি পিসটা। এবং জলছাপ একটা প্রিন্ট আছে। আমরা এখন ব্যাক সাইডটা দেখবো। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। এটা সম্পূর্ণ হচ্ছে অপরূপ সুন্দর একটা ডিজাইন। দেখুন, এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসের অংশটা পাবো এবং ব্যাক সাইডের যে নিচের স্লিভসের যে বর্ডার লাইনটা টোটালি হচ্ছে সুতার দ্বারা কাজ করা আছে। 100+ বডি ক্যাপাসিটি, লং থাকবে হচ্ছে 47+। বেস্ট কোয়ালিটির মধ্যে কিন্তু আজকে আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন। এখন আমরা দেখাবো হচ্ছে আপনাদেরকে সালোয়ার। সালোয়ারটা থাকবে হচ্ছে হেভি একটা ফেব্রিকের উপরে, যেটা হচ্ছে কটন বয়েলের মধ্যে আপনারা পাবেন। এটা কোকো প্রিন্স বাই জারা শাহজাহানের আজকে আপনাদের জন্য পাকিস্তানি ইন্সপায়ার্ড কোকো প্রিন্সের বুটিক ড্রেসের ডিজাইনগুলো দেখাচ্ছি। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা এত সুন্দর একটা দোপাট্টা। এই দোপাট্টাটা দেখুন, ডিজাইনের একটা দোপাট্টা দেওয়া হয়েছে এই থ্রি পিসের সাথে। দোপাট্টাটা খুবই নাইস থাকছে এবং দোপাট্টাটার যে বর্ডারটা, যে এটা হচ্ছে বর্ডারটা হেভি সুতার কাজ করা, অনেক সফট ফেব্রিক্সের মধ্যে পাবেন। এবং দোপাট্টা সহ যদি ফুল ড্রেসটা একটু ধরে দেখায় আপনাদেরকে তাহলে বুঝতে পারবেন। অনেক আরামদায়ক একটা থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি কোকো প্রিন্স বাই জারা শাহজাহানের। এই হচ্ছে ফুল থ্রি পিসের লুকটা থাকবে। এটা হচ্ছে একটু ডিপ রানি কালারের মধ্যে থাকছে। তিনটা কালার আছে এটার মধ্যে। ড্রেসের প্রাইস বলে দিব, ঠিকানা এবং হচ্ছে ফুল অ্যাড্রেস কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখন দেখাচ্ছি হচ্ছে আপনাদেরকে আকাশি কালারটা। এটা চলে আসবে হচ্ছে আকাশি কালার। মাশাআল্লাহ, এই থ্রি পিসের ডিজাইনটা একটু দেখুন না, কতটা কিউট একটা ডিজাইনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এত সুন্দর এই থ্রি পিসগুলা, মানে এক দেখাতে আপনাদের পছন্দ হবে। কোকো প্রিন্স বাই জারা শাহজাহানের আজকে সুন্দর বুটিক কাজের থ্রি পিসগুলো নিয়ে আসলাম। প্রত্যেকটা থ্রি পিস হচ্ছে ফ্যাশন প্রেমীদের এক দেখাতে হচ্ছে পছন্দ হয়ে যাবে। তো এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। এই যে দেখুন দোপাট্টাটা কত সুন্দর, দোপাট্টাটা যেমন সুন্দর এবং স্টাইলিশ আছে। দেখুন এই হচ্ছে দোপাট্টার ডিজাইনটা থাকবে এবং এটার কালারটা হচ্ছে আকাশি নীল কালারের মধ্যে থাকছে এই ড্রেসটা। এবং প্রাইস দিচ্ছে হচ্ছে আমরা আপনাদেরকে মাত্র 1300 টাকা করে। 1300 টাকায় আজকে এই স্টাইলিশ বুটিক কাজের এই সুন্দর coco prints বাই জারা শাহজাহানের ক্যাটালগ থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে, এটা হচ্ছে অলিভ কালারটা, এটা হচ্ছে অলিভ কালারের ড্রেসটা থাকবে। ওয়াও, দেখুন কত সুন্দর। এগুলো হচ্ছে কালারগুলো যেমন সফট, ফেব্রিক্সগুলো কিন্তু মানে এমনই সফট থাকবে, অনেক সফট কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন আপনারা। হেভি ড্রেস থাকছে এই ড্রেসগুলো এবং দোপাট্টাগুলো অনন্য সুন্দর। এই থ্রি পিসের সাথে যে দোপাট্টাগুলো এসেছে, দোপাট্টাগুলা মানে সেরকম থাকছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখুন এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। তো প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ড্রেসের প্রাইস হচ্ছে মাত্র 1300 টাকা করে। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।